আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জানহা। এটা হচ্ছে উত্তম রিজিকের জন্য একটা দোয়া। তো সর্বদা আমি আল্লাহর কাছে এই দোয়াটাই করি। যেহেতু আমি গ্রামে বেড়ে ওঠা একটা মেয়ে, মধ্যবিত্ত ঘরের এখন বউ, তো সব কিছু মিলায় উপরওয়ালার কাছে একটা সুস্থ জীবন আর একটা উত্তম রিজিক ছাড়া তেমন আর কিছু চাওয়ারই নাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকল আপু ভাইদের জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন একটা সকাল, নতুন একটা দিনের শুরু আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের প্রতিটা দিনই আমাদের জন্য একটা অনিশ্চয়তার কারণ, চোখ বন্ধ করলেই যে পরের দিনে চোখটা আর খুলতে পারবো কিনা সেটা আমরা কেউই জানি না। মৃত্যু যে কার কখন দরজায় এসে কড়া নাড়বে সবই অনিশ্চিত, যার কারণে প্রতিটা সকালে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলা উচিত। অবশ্য ঘুম থেকে ওঠার দোয়া শুরুতে আলহামদুলিল্লাহ থাকে। সকালে ঘুম থেকে উঠে যে থালা বাসনগুলো রাতে ধুয়ে রাখছিলাম ঝুড়িতে, তো সেগুলো গুছিয়ে নিয়েছি। দেন হচ্ছে চা বসিয়ে দিয়েছি। তো চা হতে হতে আমি ভাবলাম যে একটু রান্নাঘরটা ক্লিন করে নেই। তো রান্নাঘরটা হালকা একটু ক্লিন করে দেন আমি চাটা নিয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে ওঠার পরে আপনাদের ভাইয়া বললো যে সকালে কোনো নাস্তা বানানোর দরকার নেই, জাস্ট একটু চা বানাও, আমি পাউরুটি আনছি বলেই সে বের হয়ে গেছে। দেন সে পাউরুটি নিয়ে হাজির, বাট আমার চা বানানো হয়েছিল না। পরে আমি এখন চা বসিয়ে দিয়েছি। পরে সে ওয়েট করতেছিল যে তার নাকি অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। দেন সবাই মিলে শুক্রবারের সব থেকে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা আমার কাছে মনে হয় একসাথে বসে খাওয়া, তো সেটাই সেরে ফেলছি। যদিও হালকা পাতলা নাস্তা, তারপরেও আলহামদুলিল্লাহ বলে আমরা অল্পতেই অনেক বেশি শুকরিয়া আদায় করতে পারি মহান রাব্বুল আলামিন। আমার কাছে যা আছে, যতটুকু আছে তাই দিয়ে আমি সবসময় চেষ্টা করি আমার একটা দিনটাকে আমি একটু স্পেশাল করে তোলার। যেহেতু শুক্রবারের দিন আমার মেয়ে, আপনাদের ভাইয়ের সবাই থাকে, সপ্তাহে একটা দিন নিজের থেকে একটু স্পেশাল ফিল করলে সবাইকে সেই স্পেশালিটিটা আসলে দেওয়া যায়। আর নিজে যদি ফিল না করতে পারি তাহলে আমার মনে হয় অন্য কেউ আমি সেটা দিতে পারবো না। আর যেহেতু আমি একজন সাদামাটা গৃহিণী, আগেই বলছি যে গ্রামে বড় হয়েছি আর মধ্যবিত্ত ঘরের বউ। এখন
নাস্তা করে ওঠার পরে এই যে আপনাদের ভাইয়া পাউরুটি যখন আনছিল তার সাথে কিছু ম আনছিল, তো সেই মগুলো বয়মে ভরে রাখছি। আমার রুহিমণি এই মগুলো অনেক বেশি পছন্দ করে। ওর আসলে শরীরটা খারাপ, গত দুদিন ওর হচ্ছে ঠান্ডা সর্দি লাগছে, আর ওর হচ্ছে অ্যাজমা, শ্বাসকষ্টের সমস্যা। তো ঠান্ডা সর্দি লাগলে
ওর শ্বাসকষ্ট হয়, যার জন্য ওর কষ্ট হয়, তার উপরে আবার চলছে পরীক্ষা। মাশাআল্লাহ, আজকে বাইরের ওয়েদারটা এত সুন্দর তা বলার মতো না, একদম ঝলমলে রোদ, কোনো আকাশ মেঘলা, বৃষ্টি কোনো কিছুই নাই। দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর যেটা আপনাদের সাথে আসলে শেয়ার না করে পারলাম না। আর এই আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসের আকাশটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়, মানে কালারফুল হয় খুব বেশি। টানা কিছুদিন বৃষ্টির পরে এমন আকাশ দেখতে কিন্তু সবারই ভালো লাগে, কারণ সবাই মোটামুটি বৃষ্টিতে একটু অতিষ্ঠই হয়ে গেছে। যদিও রোদ গরম 1 থেকে 2 দিন ভালো লাগে, এরপরে সবাই গরমেও অতিষ্ঠ হয়ে যায় আমরা। সকালে নাস্তা শেষ করলাম, করে মেয়েকে ওষুধ খাইয়ে দিলাম, দেন ও পড়তে বসছে। আর আমি চলে আসছি একটু ঘরবাড়ি গোছগাছ করতে। যেহেতু শুক্রবার তেমন কোনো ভারী কাজ করব না, জাস্ট হাতের কাছে যতটুকু প্রয়োজন ততটুকুই করে নিব। আমার ছোট্ট এই সংসারটাতে আমি সবসময় একটু গোছগাছ রাখতে পছন্দ করি, যতটুকু যাই আছে না কেন ততটুকুকেই একটু সাজিয়ে রাখতে ভীষণ ভীষণ ভালোবাসি আমি। আমি সবসময় মনে করি আমার যতটুকু যা আছে আমার জন্য বেস্ট, কারণ আমার যতটুকু প্রয়োজন আল্লাহ আমাকে ততটুকুই দিবে বা দিয়েছে। এর বাইরে আমার প্রয়োজন হলে সেই উপর আল্লাহ আমার জন্য নির্দিষ্ট করে দিবে যে আমার কতটুকু প্রয়োজন হবে পরবর্তীতে। যাই হোক, ড্রেসিং টেবিলগুলো সব কিছু একা করে ক্লিন করে নিচ্ছি। আসলে ঘর বাড়ি এলোমেলো থাকলে বা অপরিষ্কার থাকলে কোনো কাজে মন বসে না, যার জন্য আগেই কাজগুলো করে নেওয়া হয়। তারপরও দেখা যায় ব্যস্ততার কাছে মাঝে মাঝে হার মেনে যায়, সকালে করে হয়ে ওঠা না হলে দেখা যায় বিকালবেলা ফ্রি টাইমটাতে করি। যেহেতু আজকে শুক্রবার আর সকালে নাস্তা পানি কিছু করা হয়নি, যার কারণে হাতে হিউজ পরিমাণ টাইম আছে দেখে আজকে সকাল সকাল করে নিলাম সব কিছু।
11টার দিকে রান্নাঘরে চলে আসছি দুপুরে রান্না বান্না করতে। যেহেতু শুক্রবার সকাল সকাল সব কাজ শেষ করে ফেলবো, ইচ্ছা আছে আপনাদের ভাইয়া বাসায় আসার আগে নামাজ পড়ে আমি সব কাজ শেষ করব, যার কারণে আর একটু টাইমও নষ্ট করিনি, সোজা রান্নাঘরে ভাত চাপিয়ে দিলাম। আর এইদিকে কিছু ঢ্যাঁড়স আলু এগুলো নিয়েছি, তো কেটে নিব। আজকে রান্না করব ঢ্যাঁড়স দিয়ে পুঁটি মাছ, ঢ্যাঁড়স আলু দিয়ে, আর হচ্ছে মুরগির মাংস। তো রান্নাগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করা হবে না, তারও একটা কারণ, সেটা হচ্ছে শেয়ার করতে চেয়েছিলাম, বাট আমার ভিডিওটা আমি করছি, কিন্তু যখন ভিডিওটা এডিটিং করব তখন এসে দেখি গ্যালারিতে ভিডিওটা নাই। আর ভিডিওটা যদি ডিলেটই হয়ে যাবে তাহলে পরবর্তীতে যে রেস্টোর অপশান থাকে ওখানেও থাকে, কিন্তু সেখানেও নাই। কেন এই জিনিসটা হলো আমি ঠিক বুঝতে পারলাম না। ভিডিওটা হয়েছে, আমি নিজেও দেখছি কত মিনিট হয়েছে। যাই হোক, আসলে এই ভিডিওটা আমার নসিবে নাই বা আপনাদের নসিবে নাই, যার কারণে আমি আসলে দেখাতে পারছি না। তো এখানে আলহামদুলিল্লাহ আমি একা করে সবজিগুলো কেটে নিচ্ছি, আর ওদিকে আমার ভাত রান্নাটা হয়ে যাচ্ছে। আর খালা আজকে আমার ফ্রিজটা ধরছে, নর্মাল সাইডটা ক্লিন করতেছে, ওই যে একটুখানি দেখা যাচ্ছে আমার খালাকে। আর রুহি হচ্ছে পড়াশোনা করছে, ওর আব্বু একটু বাজারে গেছে। তো এই সুযোগে আমি রান্নাবান্না সব কিছু করে নিচ্ছি। আর শুক্রবার যেহেতু ঝটপট করে করাই ভালো, কারণ শুক্রবারে দেখা যায় যে অনেকেই করে কি শুক্রবারে সাপ্তাহিক ছুটির দিন হিসেবে সমস্ত কাজ শুক্রবারে রাখে। তা আমার কাছে এই জিনিসটা খুবই অপছন্দনীয়। আমার মনে হয় আমি সারা সপ্তাহ কাজ করতে রাজি আছি, কিন্তু শুক্রবারের এই দিনটা আমি কাজ করতে রাজি না। এই দিনটা আমি একদম ফ্রি সময় কাটাতে রাজি।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটা ঘুম দিছিলাম। ঘুম থেকে ওঠার পরে কেমন জানি মনটা অস্থির লাগতেছিল। আমার সাথে এমনটা হয়, আপনাদের সাথে হয় কিনা আমি জানি না, যে দেখা যায় বেশিরভাগ টাইমে বিকালের দিকে একটু ঘুম দিলে বিকালে ওঠার পরে মানে খুবই অস্থিরতা কাজ করে কোনো কারণ ছাড়াই। এখন অস্থির হওয়া বা মন খারাপের কোনো কারণ নাই, তারপরও কেমন জানি একটা অস্থির অস্থির ভাব। তো আমি আসরের নামাজটা পড়ে নিয়েছি, নিয়ে একটু বারান্দায় যেয়ে দাঁড়ালাম। আসলে ভালো লাগতেছিল না, আর বাইরেও হাঁটতেও ভালো লাগছিল না, কারণ আজকে অনেক বেশি রোদ ছিল, গরম ছিল। তো ভাবলাম যে বাইরে যাব না, বারান্দা থেকেই বাইরেটা দেখি। আর এই বারান্দায় এসে আমার একাকী যখন মন খারাপ থাকে তখন সময় কাটাতে ভীষণ ভালো লাগে। বাইরে কিছু শুকনো কাপড় চোপড় ছিল, তো তারপরে সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এখন গোছগাছ করে নিচ্ছি। আর আসলে বিকালের দিকে এই কাজগুলো ছাড়া অন্য কোনো টাইমে এই কাজগুলো করা হয় না। আর দেখা যায় যে কাপড় চোপড় তুলে আনার পরে ভাঁজ না করে রাখলে একদম কুচিমুচি হয়ে যায়, যেটা আসলে ভালো লাগে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি বাইরে থেকে যখনই কাপড় চোপড় তুলে আনি তখনই সঙ্গে সঙ্গে সেটা ভাঁজ করে ফেলার। তো এই মুহূর্তে আমার ভিডিওটা যে সকল আপু ভাইরা কন্টিনিউ করছেন তারা যদি ভিডিওর শুরুতে লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসা উৎসাহই আসলে আমাদের প্রতিদিনের এই আশা। তো কাপড় চোপড়গুলো গোছগাছ করে চলে এসেছি রান্নাঘরে। দুপুরে যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন গুছিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করব। আর সন্ধ্যা পর্যন্ত আসলে কন্টিনিউ করছি না, যদিও সন্ধ্যা হতে আর খুব বেশি একটা টাইম নাই। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার রুহি বোনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।